এদিকে লাল চর গিয়ে লাল রাজাকে জানালে কালো পিপিলিরা লাল সৈন্যের প্রাণ বধ করেছে। লাল মহারাজ রাগে অগ্নিমূর্তি হলেন। ক্রোধে গড় গড় কম্পিত মুণ্ড, লোহিত চক্ষু ঘূর্ণিত শুণ্ড, কর্মরি দন্ত মহারাজ লাল, হুঙ্কার ছাড়ে অন্তঃকাল। পাত্র মিত্র সভাসদজন, ত্রাসে জড় সড় শঙ্কিত মন। লাল মহারাজ রাগে অগ্নিমূর্তি হলেন, বললেন, এক্ষুনি কালো পিপিলিদের বংশ নির্মূল করব। এত বড় আস্পর্ধা, আমার প্রজার গায়ে হাত। লাল সেনাপতি হাড়িমুখোর ডাক পড়ল। লড়াইয়ের জন্য লাল পিঁপড়ে প্রস্তুত হলো। বাজে কারা না কারা রা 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 ডি রি রি, সাজে সাজে রে রঙ্গিলা পিপিরি, বাজে কারা না কারা ডা রা রা ডি রি রি। হাড়িমুখ বেটে পা চলে আগে আগে, লাল দাড়ির শাড়ি দেখে ডর লাগে। কুটুস কুটকাট লে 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 কিমড়ি, নাহি ছড়ি বান্দা এঁটেল চিমড়ি। হাঁ করি ধরকটা মুন্ডটা যায়, চামড়ে মরণেরই কামড় বসায়। এলো এলো ওই এলো পড়ে গেল সারা, কেন্নুই সুরসুরি ছেড়ে গেল পাড়া। ঘাস হতে লাফায়ে তরাক তিরিং, ছাড়িয়া দিল পথ গঙ্গা ফড়িং। দেখি রাঙা পিপিরি কাতারে কাতার, ভাগিল যত পোকা হাজারে হাজার। ষাঁড় বেঁধে লাল পিঁপড়ের দল বিকেল বেলায় ডোবার ধারে এসে পৌঁছল। সরসরে কালো পিপিলি তক্ষুনি কালো রাজাকে জানালে শত্রু সৈন্য ডোবার ধারে এসে পড়েছে। কেলে কোটাল সেনাপতি হুকুম জারি করলেন, সকলে গর্তের মধ্যে যাও, আর সৈন্যেরা সব প্রস্তুত থাকো। দুয়ে জল্লাদ দলবল নিয়ে ঘাঁটি আগলে বসল। কার বাবার সাধ্যি ভেতরে আসে? দুই দলে চর পাঠিয়ে শত্রুপক্ষের খবর নেবার চেষ্টা চলতে লাগলো। কালো সৈন্যদের চর হয়ে এক ডে পিঁপড়ে গেল, কিন্তু ডোবার ধারে পৌঁছতে না পৌঁছতে তাকে লাল সৈন্য ঘিরে ফেললে। কে তুই ডেয়ে লেজ উঁচিয়ে বেড়াস ঘুরে ফিরে? বড় এলাচের দানা যেমন তোর তেমনি লেজার গঠন, খেলেও বুঝি ক্যাচর ম্যাচর করে, ইত্যাদি নানান প্রশ্নে ডেকে সবাই ব্যতিব্যস্ত করে তুললে। শেষে লাল পিঁপড়েরা ডেকে ধরে লাল মহারাজের কাছে নিয়ে গেল। নিয়ে গিয়ে বললে, মহারাজ, এটা শত্রুর চর, এর ওপর কি আজ্ঞা হয়? লাল মহারাজ হেরে গলায় প্রশ্ন করলেন, কি মতলবে এসেছিলি? ডে বললে, আমি ডে, কালো খুদি পিপিলিদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আমি হামেশাই এদিকে চড়তে আসি।
মহারাজ হুকুম করলেন, বজ্জাত ব্যাটার পেটে অনেক মধু আছে, ভাড়ারিকে বল পেটের সব মধু বের করে নিয়ে ওকে ছেড়ে দিতে। ডোবার ধারে যেখানে লালের দল আস্তানা গেড়েছিল সেখানে এক ভেরেন্ডা গাছ ছিল। সেই গাছে গিরগিটি থাকতেন। তিনি রোজ বিকেলে গাছ থেকে নেমে চড়তে যেতেন। গুটি গুটি গিরগিটি নিঃসারে যায়, জিহ্বা লক লকি পোকা ধরি খায়। সেদিন বিকেলে গিরগিটি যেমন গাছ থেকে নেমেছেন, অমনি লাল পিঁপড়ের দল ছেকাবান করে ধরেছে। গিরগিটি কামড়ের জ্বালায় অস্থির হয়ে কোনো রকমে প্রাণ বাঁচিয়ে গাছে পালিয়ে গেলেন। সেদিন আর কিছুই খাওয়া হলো না। শরীর ফুলে ঢোল হয়েছে। কামড়ের জ্বালায় ছটফট করে কোনো রকমে গিরগিটি রাত কাটাতে লাগলেন। প্রতিজ্ঞা করলেন, যে রকমে হোক লাল পিঁপড়েদের তিনি জব্দ করবেন। ভোরবেলায় কুকড়ো ডাকলো, কুকুরকু ফেল রে বিহান, উঠ রে ধিয়া পুতা, কর রে নিয়ান। ডোবার আশেপাশে যে যেখানে ছিল সকলের ঘুম ভেঙে গেল। কালো ও লাল পিঁপড়ের দলে সাড়া পড়ে গেল। সূর্যি উঠতে না উঠতে সারি দিয়ে কালো সৈন্য বেরোলো। ভেরেন্ডা গাছের নিচে কালো ও লাল পিঁপড়ের তুমুল যুদ্ধ বাঁধল। সমস্ত পোকামাকড় গাছতলা ছেড়ে পালালো। কেবল গিরগিটি গাছের ডালে বসে লড়াই দেখতে লাগলেন। সন্ধে পর্যন্ত যুদ্ধ চলল। কালো পিপিলিদের দল প্রায় নির্মূল হয়ে গেল। রাজা, কেলে কোটাল সেনাপতি ও আরো দু চারজন কোন রকমে পালিয়ে গর্তের ভেতর ঢুকলেন। লাল পিঁপড়েরা মার মার করে গর্তের মুখ পর্যন্ত তেড়ে এলো, কিন্তু ঘাটিতে বিকট মূর্তি ডে জল্লাদকে দেখে কারুর এগোতে সাহস হলো না। লাল মহারাজ ডঙ্কা বাজিয়ে লাল পাতার নিশান উড়িয়ে সসৈন্যে নিজের রাজত্বে ফিরে গেলেন। লাল সৈন্য চলে গেলে পর গুটি গুটি গিরগিটি গাছ থেকে নামলেন। দুদিন বেচারার খাওয়া হয়নি। মনের আহ্লাদে গিরগিটি লড়াইয়ে যত পিঁপড়ে মরেছিল তার মধ্যে বেছে লাল পিঁপড়েদের খেলেন। লালেদের ওপর আক্রোশ তখনও তার মেটেনি। খেয়ে দেয়ে গিরগিটি গাছের ডালে ঘুমোলেন। অর্ধেক রাত্রিরে গিরগিটি স্বপন দেখলেন, এক প্রকাণ্ড লাল পিঁপড়ে হাঁ করে তাকে খেতে আসছে। ফরফর করে গিরগিটির ঘুম ভেঙে গেল। অত লাল পিঁপড়ে হজম হবে কেন? গিরগিটির অম্বল বমি হলো। সারা গায়ে আমবাত বেরিয়ে বুক পেট জ্বালা করতে লাগলো।
গাছ থেকে নেমে ডোবার ধারে গিয়ে খানিকটা জল খেয়ে তবে প্রাণ একটু ঠান্ডা হলো। লাল পিঁপড়েদের জন্যেই তো তার এত কষ্ট। কি করে লাল পিঁপড়েদের জব্দ করা যায় সেটাই হলো এখন গিরগিটির প্রধান ভাবনা। তিনি ঠিক করলেন, কালো পিপিলিরা যখন লাল পিঁপড়ের শত্রু, তখন কালো রাজার সঙ্গে দেখা করে একটি উপায় করা যেতে পারে। এই ভেবে গিরগিটি সেই রাত্রেই গুটি গুটি কালো পিপিলিদের গর্তের দিকে এগোলেন। কালো রাজা লড়াই থেকে হেরে পালিয়ে এসে তো গর্তে ঢুকলেন। মন্ত্রী বললেন, মহারাজ, আমি তখনই বলেছি লাল পিঁপড়েদের সঙ্গে ঝগড়াঝাটি করাটা ভালো হবে না। এখন আমাদের তার দুর্ভোগ ভোগ করতেই হবে। যা হোক, আজ আপনি ঘুমন, কাল এর একটা উপায় করা যাবে। গুহার মুখে ডে জল্লাদ বসিয়েছি, কোনো শত্রুর সাধ্য নেই আমাদের কাছে আসে।